আপনি কি এমন অবস্থায় পড়েছেন যেখানে কেউ আপনাকে অপমান করেছে, কিন্তু আপনি তখন জবাব দিতে পারেননি? এই ভিডিওতে আমরা শেয়ার করেছি ১০টি শক্তিশালী এবং বুদ্ধিদীপ্ত জবাব, যা অপমানের সময় আপনাকে আত্মসম্মান রক্ষা করতে সাহায্য করবে। এগুলো শুধু কথার জবাব নয়, আপনার ব্যক্তিত্ব এবং আত্মবিশ্বাসকে আরও উজ্জ্বল করবে। সাবস্ক্রাইব করুন সাফল্যের গল্প চ্যানেলে—এমন আরও অনুপ্রেরণামূলক ভিডিওর জন্য। নিজের অপমানের দাতভাঙা জবাব। যদি কেউ বলে, তুমি কিছুই করতে পারো না গি। উত্তর, আমি যা পারি তা সময়ই প্রমাণ করবে। তুমি কি পারো সেটাও দেখা যাবে গি। যদি কেউ বলে, তুমি বোকা গি। উত্তর, হয়তো তাই, তবে আমার ভুল থেকে শেখার ক্ষমতা আছে গি। যদি কেউ বলে, তোমার জীবনে কিছু হবে না। উত্তর, আমার জীবন নিয়ে ভবিষ্যৎবাণী করার ক্ষমতা কারো নেই। যদি কেউ তোমার চেহারা নিয়ে অপমান করে। উত্তর, চেহারা দিয়ে মানুষ চেনা যায় না, কাজ দিয়ে যায়। যদি কেউ তোমার কাজ নিয়ে হাসাহাসি করে। উত্তর, হাসতে থাকো, আমি সফল হলে এই হাসি বন্ধ হয়ে যাবে। যদি কেউ তোমাকে ছোট মনে করে। উত্তর, তোমার দৃষ্টিভঙ্গিই তোমাকে ছোট করছে। যদি কেউ তোমার ব্যাকগ্রাউন্ড নিয়ে কথা তোলে। উত্তর, আমি আমার অতীত নিয়ে নয়, ভবিষ্যৎ নিয়ে চিন্তা করি। যদি কেউ তোমাকে লুজার বলে। উত্তর, সবাই লুজার হয়, কিন্তু সেই লুজারই একদিন বিজয়ী হয়। যদি কেউ তোমার স্বপ্ন নিয়ে ঠাট্টা করে। উত্তর, স্বপ্ন যারা দেখে তারাই সফল হয়। আমি ঠিক পথে আছি। যদি কেউ বলে, তোমার কিছু হবে না। উত্তর, আমার পথ আমিই তৈরি করব। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করুন আপনার প্রিয়জনদের সাথে।